সকালবেলায় উঠেছি 5টার সময়, আর ভ্লগ আমার শুরু হলো তখন বাজে প্রায় 10:30। মাঝখানের সময়টায় অনেক কিছুই করেছি, ভ্লগটা আর করিনি। তো সকালবেলায় উঠেই ভিজিয়ে দিয়েছি মুগ কড়াই আর এই ছোলাটা, আর ভিজিয়ে দিয়েছি ডাল। ডালটা মোটামুটি ভিজেই গেছে, সেই 6টা থেকে ভিজছে, একেবারে ডাল হাত দিলেই ভেঙে যাচ্ছে এরকম একটা অবস্থা। বাটি চচ্চড়ি হবে, যেটা আমরা ভীষণ ভালোবাসি খেতে। তো মিনামাসি এসেছে, এখন বাটি চচ্চড়ির জন্য যা যা লাগবে সব কিছু দিয়ে দিচ্ছে। আমি বরং ভালো করে চটকে চটকে মেখে নিই, কারণ এই চটকানোর মধ্যেই আসল খেলাটা লুকিয়ে রয়েছে। মিনামাসি সাত দিক থেকে প্রচণ্ড ব্যস্ত থাকে, তো এই চটকানোর কাজটা আগের দিন খুব একটা ভালো করে করতে পারেনি। চটকানো মানে ভালো করে প্রত্যেকটা ডালের সাথে যেন প্রত্যেকটা মশলা মিশে যায় সেই রকমভাবেই তো করতে হবে, সেটা করতে বেশ খানিকটা সময় দিতে হয়। মিনামাসি বড্ড তাড়াহুড়ো থাকে, তো সেজন্য অনেক সময় এই কাজগুলো ধৈর্য নিয়ে করতে পারে না। তা আমি বুঝলাম যে মিনামাসিকে এই কাজটা আমি নিজে করে নিতেই পারি, কোনো অসুবিধা নেই। তো আস্তে আস্তে যা যা দরকার সেগুলো সব দিয়ে দিল এক এক করে, এবং আমি শুধুমাত্র হাতে নেড়ে নেড়ে চটকালাম। তারপর তো আর কোনো কাজ নেই। এরপর একটুখানি জল দিয়ে সেটাকে ওভেনেতে বসিয়ে দেওয়া, এবং বসিয়ে দিলে তারপর এটা নিজের মতো করে হতে থাকবে। এখন জাস্ট মিনামাসি ঢুকেছে, ঢোকার পরে এখন আমি বললাম এটা তুমি আগে করে দাও, তারপরে তুমি ভাত বসাও বা যা কিছু করো। তো এখন কি হয়েছে, আমি বড় ওভেনটাতে এটা বসাতে চাইছিলাম, কিন্তু বড় ওভেনে মিনামাসি করবে ভাত রান্না, সেই জন্য কিছুতেই আমাকে বড় ওভেনটাতে বসাতে দিল না, কারণ এটা ছোট ওভেনে ধিকে ধিকে আছে হতে থাকবে, এবং সে আর একটা বড় ওভেনেতে অন্যান্য রান্নাগুলো টুকটুক করে করে নিতে থাকবে। এই জিনিসটার একটাই একটু ব্যাপার, সেটা হচ্ছে আগে থেকে একটা না দুটো ব্যাপার। এই যে প্রথমে আমি বড় ওভেনটা জ্বালিয়েছিলাম, তো ওটা বললো যে না ওই ওভেনে জ্বালাও। তো যাই হোক, দুটো ব্যাপার, সেটা হচ্ছে আগে থেকে ডালখানা একটু ভিজিয়ে রাখতে হয়, আর দ্বিতীয়ত করতে একটু সময় লাগে, মানে অনেকক্ষণ ধরে ডালটা ভিজিয়ে রাখলে আলুটা সেদ্ধ হতেই যতটুকু সময় লাগে। তো আজকে খেতে দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত। তবে এই রেসিপিটা আমার তো শর্টসে দেওয়া আছে, তাই অত ডিটেলে দেখালাম না। তো এখন বাগানে চলে এসেছি। আগের দিনে পুঁই ডাঁটাটা কেটে নেওয়ার পর কমপ্লেন বাচ্চারা কেমন আমার বাড়ছে সেটা দেখতে এলাম। দেখলাম দুখানা মুখ তো বেরিয়েইছে, আরও বেশ অনেকগুলো জায়গায় মুখ বেরিয়েছে যেখানে তারা সুন্দরভাবে বেড়ে উঠছে। দেখে ভালোই লাগলো। গাছ ঠিকঠাকভাবে কেটে দিলে গাছ ভালোই থাকে, খারাপ তাতে তার কিছু হয় না।
নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও শিলিগুড়ি শহরে ভালোই আছি। ঠান্ডাটা মোটের ওপর পড়ে গেছে, স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন বাজে দুপুর 1:30। আজকে আমার ব্লগ 1:30 থেকেই আমি আপনাদের সামনে এসে বরং শুরু করলাম। শুরু হয়েছে অনেক আগেই, অথচ আমি উঠেছি আজকে সেই যে ভোরবেলায় বোধিসত্ত্ববাবু গেছেন তখনই। তারপর থেকে আজকে অনেক কিছুই করেছি, কিন্তু ব্লগটা শুরু করতে আমার দেরি হলো। বকলমে বলা যায় আমি ইচ্ছা করি সেটা করলাম।
কারণ হচ্ছে যে আজকে আমার মনটা তখন সকালবেলা উঠে লোকটা যখন বেরোচ্ছে তখন এতটাই খারাপ হয়ে গেছিল, এই জন্যই যে মানুষটা যখন আগের বছর শীতের জামা কাপড়গুলো পরছিল এবং আমি ভরেছিলাম তখন মানুষটার ওজন এক ছিল, এখন প্রায় 18 কিলোর বেশি ওজন কমিয়ে ফেলেছেন। এখন তার সাইজ গেছে চেঞ্জ হয়ে, অথচ তিনি আগের জামা কাপড়গুলোই পরছেন। তিনি আমাকে অনেক দামি দামি শাড়ি কিনে দেন, এক একটা শাড়ির দাম বললে সেটা শো অফ মনে হবে, কিন্তু সেজন্য বলবো না। কিন্তু আপনারা ওটার উপর জানেন যে এখন এক একটা করে পিওর সিল্কের বিভিন্ন যেরকম যেমন স্বর্ণচুরি, বালুচরি, তারপর কাতান, এগুলো কীরকম দাম হতে পারে। উনি যখনই আমাকে কিনে দেন উনি খুব ভালো শাড়ি কিনে দেন, অথচ নিজের জন্য কখনোই কিছু কিনবে না। আমি বুঝতে পারলাম যে এইগুলো পরে গেলে মানুষটাকে দেখতে এত খারাপ লাগছিল, হ্যাঁ মানে ঢোলা কীরকম একটা বিচ্ছিরি দেখতে লাগছিল, মানে মানে কি বলবো বন্ধুরা, এগুলো না বলাই ভালো। যাই হোক ঠিক আছে ছেড়ে দিন। তখনই মনে করেছি যে আজকে লোকটার জন্য কয়েকটা জামা, শীতের জামা কাপড় কিনে আনবো। তো আমাদের বাড়ির কাছে না খুব সমস্যাটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে কোনো শপিং মল নেই। একটা যেটা আছে রিলায়েন্স ট্রেন্ডস, সেটাও আশিঘর মোড়ে, এবং সেটারও খুব একটা যে জিনিসপত্র পাওয়া যায়, কারণ ওই জায়গাটা ভালো বিক্রি হয় না। আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের এত কম জিনিসপত্র কেন, ওরা বোধহয় ওখান থেকে ওরা তুলে দেবে বা কিছু একটা নতুন কিছু করবে এরকম একটা ভাবছে। তো আমি সকাল থেকে ভাবছি যে আমি চট করে গিয়ে কিনে আনতে পারবো এরকম কোন জায়গা আছে। ভুটিয়া মার্কেটটা খুলেছে এবং ভুটিয়া মার্কেটে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। আপাতত কাজ চালানোর জন্য আমি অন্তত দুটো তিনটে তো কিছু একটা কিনে আনি, তারপরে আস্তে ধীরে না হয় বাড়াবো। আমি এমনিতে মিন্ত্রাতে অর্ডার দিয়ে দিয়েছি কয়েকটা, দুটো। তো এখন হয়তো ওকে হয়তো একটু শহরান্তর যেতে হতে পারে এর মধ্যেই। তো বড় খারাপ লাগছিল যে এইরকম, আর ওর নিজের পোশাকের ব্যাপারে কোনো রকম সচেতনতা নেই, কেমন লাগছে কি বৃত্তান্ত ওগুলো নিয়ে কখনোই খুব একটা ভাবিত ছিল না। তা যাই হোক, আজকে এখন সেখানেই বেরোবো, আমি দিনে দিনেই বেরোবো, দিনে দিনে কি দুপুর দুপুরেই বেরোবো, যাতে করে আমি একটু বাদের মধ্যেই চলে আসতে পারি। এই সময়টা ভিড়টাও কম থাকে। তবে একটাই ব্যাপার, এখন তো সব দোকান হয়তো বা ভুটিয়া মার্কেটে খোলেনি, আর দুপুরবেলাটায় সব দোকান থাকবেও কিনা সেটাও আমি জানি না, কিন্তু তবুও একবার একটু ঢু মেরে আসি। আমি জানি যে সন্ধ্যেবেলা হলে হয়তো সব দোকানই পাবো, কিন্তু দিনের বেলায় জিনিস কেনা আর সন্ধ্যেবেলায় জিনিস কেনার মধ্যে পার্থক্য আছে। অনেক ভালো কেনা হয় দিনের বেলাতে। আর যদি দেখি যে ভুটিয়া মার্কেটে সেরকম পেলাম না, তাহলে ওদিক থেকে মার্কেটেও চলে যেতে পারি। মাসি সব কিছু হয়েছে, কি কি রান্না করেছো বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও ঝাপা।
দেখো দেখো দেখো,
হ্যাঁ, এই যে ডিমের ঝোল করেছে, এটা কি করেছো বাবা?
ফুলকপি,
এটা হচ্ছে ফুলকপি, তার নিচে হচ্ছে ডালের বাটি চচ্চড়ি, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার ভাত, আর এটা হচ্ছে টুপুর আর টুপুরের বাবার ভাত।
ডাল।
আমাদের আজকে এই হয়েছে মেনু। আমি এখন বেরিয়ে যাই, টুপুরকে আলপনা দিয়ে খেতে দিয়ে দেবে। বেরোচ্ছি, দেখি পছন্দ হলে কিনবো, তা নাহলে কিনবো না। চেষ্টা করছি অন্তত দুটো জিনিস কিনে আনতে। বাবা কত মশা এখানে, জানলাটা খুলে দাও, জানলাটা খুলে দাও।
হ্যাঁ, দেখো না মশার ভবন।
আরে বাপরে, এ নতুন ফুল হয়েছে। না ফুল নয়, এটা পাতাটাই গুটিয়ে আছে।
না, তোমাকে দেখাচ্ছি আমি।
বাপ রে বাপ,
এটা ফুলই, এই দেখো, এই যে এর মধ্যে এই যে ইয়ে, এই যে এই যে এই যে
ও তাই তো, সত্যি তো
আমি তোমাকে কাল না বেরোচ্ছিলে না পরশু দিন যেন, তখন একবার ডেকেছিলাম, আমি বেরিয়ে গেছো আর ডাকলাম না ওই জন্য, দেখানোর জন্য।
কি সুন্দর লাগছে, ভালো হয়েছে। একটু স্প্রে করতে হবে, গাছটা একটু ধুলো পড়েছে, ভালো লাগছে দেখতে। চলো
আজকে জল দিলাম তো, দেখো না জল জমে আছে।
থাকুক, 4-5 দিন আর জল দিও না,
না দিব না তো, কালকে তুমি কাল না পরশু দিন বলছিলে না আমি জল দিইনি, দেখলাম একদম ভিজা।
ঠিক আছে চলো।
নিজে যে জ্যাকেটখানা পরেছি সেটা প্যান্টালুন্স থেকে কেনা, আজ প্রায় বছর 5 হয়ে গেল বা তারও বেশি, সম্ভবত আমার ব্লগ শুরু যখন হয়েছে তারও আগের এটা। কিন্তু কি ভালো আছে এখনও। ভালো জায়গা থেকে কিনলে জিনিসপত্র দাম উসুল হয়ে যায়, কিন্তু এটা কেনা কিন্তু অবনী মল থেকে, হাওড়ার অবনী মল। আমাদের ফ্ল্যাটটাকে বড্ড মিস করি বন্ধুরা, জানেন, এত ভালো পজিশনে, যেহেতু শিলিগুড়িতে থাকা হয়, ওই ফ্ল্যাটটা ব্যবহার হচ্ছিল না, সেহেতু ওই ফ্ল্যাটটা বিক্রি করে দেওয়া হলো। তো এখন যেটা হয়েছে যে আমাদের বাড়ির এই শিলিগুড়ি বাড়ির পজিশন থেকে যে কোনো শপিং মল অনেক দূরে দূরে, যার ফলে চট করে মল থেকে কিছু কেনা সেটা করতে গেলে 10 বার ভাবতে হয়। ওই যে যেটা বললাম, আশিঘর মোড় যে আমাদের বাড়ি থেকে খুব কাছে তা নয়, তবে এই ভুটিয়া মার্কেটটা ভালো। তো এই যে এখানে যাচ্ছি, এই গেটটা দিয়ে ঢুকে আমার ডান হাতে 2 নম্বর দোকানটা, প্রথমে 1 নম্বর দোকানটা ভালো ছিল, তবে ভদ্রলোক খাচ্ছিলেন তখন। তো 2 নম্বর দোকানটাতে এত ভালো জিনিসগুলো পাওয়া যাচ্ছিল আর এত ভালো রেটিং না বন্ধু। এই যে দ্বিতীয় যে দোকানটি, সেই ভদ্রলোকের দার্জিলিংয়ে দোকান আছে। তো আর কি বলুন তো, মানে স্বর্গরাজ্য হচ্ছে দরদামের। তো সেটা করে খুব ভালো ভালো কিছু জিনিসপত্র পেলাম। আমি মূলত কিন্তু এগুলো তো কিনিনি, আমার এই জিনিসগুলোও পছন্দ হয়েছিল। আমি এই দোকান থেকে মূলত সোয়েটার কিনলাম মুম্বাতার জন্য। তো দুটো সোয়েটার আমি কিনেছি। যা দেখাচ্ছিল মোটামুটি আমার মানে পছন্দ বুঝে, তা বুঝলাম যে ভদ্রলোকের দোকানদারির বহুদিনের অভিজ্ঞতা, কাস্টমার দেখেই বুঝতে পারে যে কোনটা তার পছন্দ হবে। যেগুলো বার করে দিচ্ছে সেগুলোই পছন্দ হচ্ছে। এটা আমি নিয়েছি, আমার এটা খুব ভালো লেগেছে। আর দামগুলো ঠিকঠাক, তবে হ্যাঁ, দরদামে যদি আপনি পারদর্শী না হন, ভুটিয়া মার্কেট আপনার জায়গা নয়। আর দ্বিতীয় এইটাও আমি কিনেছি। হ্যাঁ, মাঝখানে আরও কয়েকটা জিনিস দেখেছে, কিন্তু সেটা আর কিনিনি, এই দুটোই কিনেছি। তারপর একদম অনেকটা দূর চলে আসার পর এই একটা জ্যাকেটের দোকান পেলাম, সেখান থেকে কিছু জ্যাকেট কিনলাম। আর তার পাশেই আর একটা দোকান থেকে কিনলাম হচ্ছে টুপি বুম্বা দাদার জন্য। তো এই দোকানদার যে ছেলেটি, এর সাথে এর আগেও আমার ভ্লগ হয়েছে এবং এ বলল আমার ভ্লগ দেখে নাকি এর কাছে অনেকেই এসছিলেন কেনাকাটা করতে, তো বেশ মনে রেখেছে আমাকে।
রাজনের কাছ থেকে অনেক জিনিসপত্র কিনলাম, কয়েক বছর আগেও এসেছিলাম বোধহয়, তাই না?
হ্যাঁ,
দেখো এতক্ষণ কত কথা বলছিল, ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছে।
3-4 বছর আগে আছে, ঠিক আছে। এবারে এই যে নিউ কালেকশন আছে, ঠিক আছে।
হ্যাঁ
খুবই সুন্দর লক সিস্টেম আছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর।
করা যাবে।
কিরম দাম এগুলোর?
এটা 250 টাকা, ঠিক আছে?
250। আচ্ছা, বাচ্চাদের জন্য এটা খুব ভালো। বাবা দেখো কিরম ঝপাঝপ, ঝোপ বুঝে খুব, মুখে কোনো কথা নেই। বাবা রাজেনকে কি সুন্দর লাগছে দেখতে।
এটা জ্যেষ্ঠা বাড়ির মুখ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
এই সময়টা এখান থেকে আমাদের বাড়ি পর্যন্ত টোটো পাওয়া খুব মুশকিল, কিন্তু বেরিয়েই সাথে সাথে পেয়ে গেলাম। পেয়ে গেলাম যে সে হচ্ছে শম্ভুদা, একদম বাড়ি অবধি নিয়ে এলেন।
দেখি আজকে আপনাদের একটু পাহাড় দেখানো যায় কি না। আজকে পাহাড় একটু দেখা যাচ্ছে না, এই জায়গাটা করে দেখা যায় তো, দেখুন একদম নেই, একদম নেই। রোজ দেখা যায় না, কোনো কোনো দিন একটা ঝাপসা রেখা থাকে, আজকে সেটুকুও নেই। এদিকে না, একদমই নেই, একদমই। বাবা কিনে এনেছি আর পরেছেন, কেমন লাগছে পরে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব আরাম।
আর একটা যেটা কিনেছি সোয়েটার,
ওটা তো খুব সুন্দর, ওটা মাঝে মাঝে পরবো, এদিক ওদিক সেদিক যেতে ওটা পরবো।
আচ্ছা
এটা পরে খুব আরাম হয়েছে। হ্যাঁ, Thank you, খুব খুব ধন্যবাদ আর কি।
ধন্যবাদ।
আসলে হ্যাঁ, মানে যেটা দাঁড়ায় যে নিজে এগুলো মাথায় থাকে না, তুমি কিনে দাও তাই পরি।
এই যে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো একদমই ফ্রেশ আছে এই মুহূর্তে। যেহেতু শীতকাল আর গাঁদা তো অত সহজে বাসি হয় না, মানে শুকিয়ে যায় না, কিন্তু ওই একাদশীর দিন দিয়েছিলাম, ফুলগুলো এত ভালো আছে ফেলে দিতেও খারাপ লাগছে, তো ফেলবো না। কিন্তু এই ফুলগুলোকে শুকিয়ে যদি মাটিতে ছড়িয়ে দেওয়া যায় ছিঁড়ে ছিঁড়ে, সেখান থেকে কিন্তু গাছ হবে এবং হলুদ গাঁদাই হবে। সেই জন্য এগুলোকে এখন আমরা শুকাবো। ফুলগুলো ভীষণ ভালো আছে। গাঁদা গাছ করাটা খুবই সহজ, শীতের ফুলের মধ্যে গাঁদা গাছটাই সব থেকে সহজ। তবে একটাই শর্ত, রোদ লাগে, না হলে হয় না।
যেদিনের ব্লগ আপনারা দেখছেন সেদিন হচ্ছে মাসের 2 তারিখ এবং ছোট্ট ছোট্ট করে মানে জমাতে জমাতে আমার কিন্তু প্রায় 70 টাকা জমে গেছে জানেন, এই দুদিনের মধ্যেই। কেন জানেন? ওই যে আমি ভুটিয়া মার্কেটে গেছি, 10 টাকা 10 টাকা ফেরার সব মিলিয়ে হয়েছে 20 টাকা আমার যাতায়াতে লেগেছে। অথচ আমি যদি রিক্সায় যেতাম সেটা লাগতো 30 30 60। আগের দিনেও টাকা বাঁচিয়েছি, আজকেও টাকা বাঁচিয়েছি, এরকম করে করে বেশ সুন্দর জমে গেছে। রিক্সা করে গেলে যেটা লাগতো সেটাই আমি ধরছি যে ওটাই আমার যাতায়াতের খরচ। টোটো করে গেলে স্বাভাবিকভাবেই কম হয়। তো আমি যেদিন আপনার ভিডিওটা দেখবেন সেদিন 3 তারিখ বন্ধু, জানেন আমার ননদটার জন্মদিন। হয়তোবা যিনি একটা কমেন্ট দেখলাম তিনি না জেনেই কমেন্টটা করেছেন, কিন্তু এই জন্মদিনের দিন আমার ননদটা এত ভালো, আমার ননদ, তাকে নিয়ে এই ধরনের কথাবার্তা দেখে খারাপই লাগছিল। যদিও এই জন্মদিনের উল্লেখ আমি আপনাদের সামনে এসে হয়তো বা করিনি, কিন্তু এখানে কিন্তু বলে দিলাম আজকে টুকটুকিদির জন্মদিন। ওকে কিন্তু প্লিজ একটু উইশ করে দেবেন কমেন্টে, ও নিশ্চয়ই ভিডিওটা দেখবে এবং ওর ভালো লাগবে তাহলে। আর একটা কথা, এই মাসে আমাদের এখনও পর্যন্ত মাসকাবারিটা হয়নি। মাসকাবারি ভাবছি এই মাসে করবো না, কারণ অনেক জিনিসপত্রই আছে, যে জিনিসগুলো লাগবে তখন তখন গিয়ে নিয়ে আসবো। তার দু একটা জিনিস যদি লাগে সেটার জন্য মাসকাবারি করতে গেলে যে জিনিস আছে সেগুলো উদ্বৃত্ত হয়ে যায় কিনা। প্রত্যেক মাসে মাসকাবারির প্রয়োজন হয় না, অন্তত আমাদের সংসারে এবছর এই মাসটা সেটা দরকার নেই। তো যাই হোক, এখন রান্নাঘরের সমস্ত কাজ টাজ গুটিয়ে নিয়ে তারপর সিঙ্ক মেজে নুন দিয়ে মেজে সব কিছু করে নিজে একটুখানি জল টল খেয়ে নিই। তো অন্যান্য জিনিসপত্রগুলোকেও একটু ভিজিয়ে রাখতে হবে, ওই টুপুরের জন্য কাঠবাদাম, কিশমিশ, আমাদের জন্য আজকে মৌরি ভেজাচ্ছি, এগুলো ভিজিয়ে নিচ্ছি। কিন্তু শীতকালে এই কাজটা করাটা যত রাত বাড়ে তত কষ্টকর হয়ে যায়। কিন্তু আজকে মোটের ওপর ওই 9:30টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এইটা যদি আরেকটু বেশি হতো তাহলে আমার আরেকটু কষ্ট হতো। আমার হাজব্যান্ড কিন্তু প্রায়ই বলেন এখানে একটা গিজার লাগিয়ে দেবেন, কিন্তু কি জানেন বন্ধু, শীত কমতে কমতে কেবলমাত্র 3 মাস হয়েছে, তো বাকি সময়টা বছরের এই গিজারটা তাকিয়ে তাকিয়ে দেখবে আর হাসবে, তাই আমি বারণ করেছি। এই সময়টা কিন্তু ভয়েস ওভার দেওয়ার দরকার ছিল না, আমি কথা বলেই ভ্লগ করেছিলাম, কিন্তু পাশে কয়েকটা কুকুর এত চিৎকার করছিল আমি খেয়াল করিনি সেই সময়টায় যে কথাটা ভালো বোঝা যাচ্ছিল না। এক্ষেত্রে গোপালকে শয়ন দিয়েছি এমনভাবে, সেটাই দেখানোর চেষ্টা করছিলাম যে আমরা যেরকমভাবে মাথা ঢেকে শীতকালে শুয়ে থাকি সেই রকমভাবে গোপাল আজকে আমার শুয়েছে, মানে আমি সেরকমভাবেই তাকে শয়ন দিয়েছি। দেখে এত মিষ্টি লাগছিল তাই মনে হলো আপনাদের সাথে শেয়ার করি।
আমি আজকে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ছিলাম ওই সন্ধ্যের দিকটা, সন্ধ্যে করে না মানে বিকেল বিকেল আর কি। তা তখন মনে হলো যে না, আমি যদি এখন একটু না শুই তাহলে আর কোনোভাবেই সম্ভব নয় জেগে থাকা। তো সেটাই করতে গিয়ে ঘুমটা একটু বেশি হয়ে গেছে। এখন রাত্রেবেলা আমি নিশাচর হয়ে ঘুরে বেড়াবো, কাকে কার ঘাড়ে গিয়ে বসবো সেটাই এখন ভাবছি। বর শুয়ে পড়েছে, মেয়ে শুয়ে পড়েছে, কিন্তু আমার একদমই ঘুমের কোনো ঘ নেই। তো বাজে অভ্যেস, কিন্তু আজকে আর পেরে উঠছিলাম না, এত ঘুম পাচ্ছে। তো যে জিনিসগুলো এনেছিলাম তার মধ্যে যে জ্যাকেটটা এনেছিলাম ওটা প্রতিবাবুর একটু ছোটো হচ্ছে, ওটা মনে হচ্ছে কালকে গিয়ে আমাকে একটু চেঞ্জ করে নিতে হবে, একটু বেশি দামে কিছু একটা নিয়ে নেবো। কিন্তু এই ধরনের হকার্স কর্নারের জিনিসপত্রগুলো চেঞ্জ করবে কিনা জানি না, তবে এর আগেও ওই দোকানটা থেকেই আমি মেজো কাকার জন্য জিনিস কিনেছিলাম, এক্সচেঞ্জ হয়ে গেছে। তো 24 ঘন্টার মধ্যে চলে গেলে আমার মনে হয় না এক্সচেঞ্জ করতে কোনো রকম প্রবলেম হবে, যেখানে আমি ওদের কাছ থেকে আরও একটা অন্য কিছু একটা কিনবো, এরকম একটা ব্যাপার।
তা আমার খুব পছন্দ হয়েছিল, খুব যে একটা ছোটো হচ্ছে তা না, কিন্তু উনি আসলে একটু ওভারসাইজ জামাকাপড় পরে এত বেশি অভ্যস্ত হয়ে গেছেন, যার ফলে ওনার একটু অসুবিধা মনে হচ্ছে। আর যে জিনিসটা কমফোর্টেবল হচ্ছে না সেটা জোড়াজুড়ি করে তো কোনো ব্যাপার নেই, সেটা ওটা চেঞ্জ করে নিয়ে আরেক সাইজ বড় নিয়ে আসতে হবে, এই তো ব্যাপার। তো আচ্ছা, আগের দিনের ব্লগেতে দেখলাম একজন কমেন্ট করেছেন কোথাও না কোথাও টুকটুকি দিবে না আমার ননদকে, তো হয়তো তিনি নতুন ব্লগ দেখছেন, সে যে বাড়িতে ননদেরা থাকে সেই বাড়িতে অশান্তি হয়েই থাকে এ ধরনের কথা লিখেছেন। আমার ননদকে আপনারা বোধহয় চেনেন না, মানে যিনি কমেন্টটা করেছেন। আমার ননদকে আর মানে আমি জানি না, টিপিক্যাল ননদ বলে যেরকম ইমেজটা আছে সে একদমই সেরকম নয়। ও কোনো দিন আমাদের মধ্যে পড়েনি, মানে আমার বুম্বাদার বা তথা এই বাড়ির কোনো কিছুতে ও কোনো দিন পড়েনি। ওর একটা প্রচণ্ড ব্যস্ততার এবং সম্পূর্ণ আলাদা জগৎ রয়েছে, সেটা নিয়েও ভীষণ বিজি, খুব ইতিবাচকভাবে ব্যস্ত, কাজ করছে সারাদিন ও কাজ করছে। ও একটা চাকরি করে, খুব ভালো একটা চাকরি করে, মানে ও একটা স্কুলে পড়ায়, সেই স্কুলে যথেষ্ট চাপের, এফিলিয়েটেড স্কুলগুলো যেটা হয়ে থাকে সাধারণত, তা খুব চাপের চাকরি, সারাদিন চাকরি, মেয়ে, হাজব্যান্ড, আমার নন্দাই তো ইন্ডিয়ান আর্মির অফিসার, তো ওদের অনেক রকমের অ্যাক্টিভিটি থাকে, মানে ওই আর্মি ওয়াইফসদেরও, মানে অফিসার ওয়াইফদেরও প্রচুর কাজ থাকে। সব মিলিয়ে মিশিয়ে সারাদিনে আমার শ্বশুরমশাইয়ের সাথে কথা হয় ওর, আমাদের সাথে হয়তো 2-3 দিন পর পর একবার করে হয়, কিন্তু খুবই নির্ভেজাল আড্ডা, কথাবার্তা, বাড়িতে কি হচ্ছে সেগুলো আমার শ্বশুরমশাই বলতে চাইলেও অনেক সময় শুনতে চায় না ও। মানে তোমার শরীর কেমন আছে, কেমন চলছে, সেসবগুলোই মূলত আগ্রহ। তা আমার এর সাথে এটা হয়েছে, এ আমাকে বুম্বা আমাকে এরম বকেছে, এই সমস্ত আলোচনায় ও শতহস্তের মধ্যে নেই। বলা যেতে পারে বাবাকে শাসন দুই ছেলে মেয়েই করে, কারণ সেটাই স্বাভাবিক আর কি। তো এখন এই ওকে আর পাঁচটা ননদের মতো বা ওরকমভাবে বলাও উচিত না, কোনো সম্পর্ককে এভাবে না এইরকম করা উচিত নয় যে ননদ মানেই সে ডি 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 করে তার দাঁত বেরিয়ে যাবে, শিং বেরিয়ে যাবে, তা নয়। তবে অনেক মানুষ খুব ইন্টারফেয়ার করেন, এমনি এমনি এই সমস্ত ইমেজ তৈরি হয় না, এটাও ঠিক। প্রচণ্ড ইন্টারফেয়ার করেন অনেকে, আমি জানি সেটা। মানে বাপের বাড়িতে ছেড়ে চলে গিয়েও তার বাপের বাড়ির অধিকারটি যেন সমানভাবে বজায় থাকে, ওই ইনসিকিউরিটিটা বহুজনের থাকে। তা আমার ননদ ওইসবের মধ্যে নেই। কোনো দিন ও আমাদের মধ্যে কোনো অশান্তির কারণ তো হয়নি, বরং যদি কখনো আমার মনে পড়ে একটা দুটো ঘটনা যে অশান্তি ও সুন্দরভাবে সাপটে দিয়েছে, মানে সমাধান করে দিয়েছে। ওর প্রেজেন্সটা আমাদের বাড়িতে সবসময় খুব পজিটিভ, আমার বুম্বাদা টুপুরের সবসময় খুব পজিটিভ। ওকে নিয়ে আজ পর্যন্ত কোনো নেগেটিভ ইমোশন আমাদের কাজ করেনি, সেটা অবশ্যই ওর গুণেই। অ্যাকচুয়ালি যে মানুষ জীবন নিয়ে ইনসিকিওর নয়, যে মানুষ জীবনে সফল এবং যে বেসিক্যালি কুচুটে নয়, তাদের নিয়ে না সংসারে কখনো কোনো সমস্যা হয় না, না শ্বশুরবাড়ির দিকের কারো কোনো প্রবলেম হয়, না বাপের বাড়ির দিকের কারো কোনো প্রবলেম হয়। সব মিলিয়ে তারা ভালো থাকে, তার আশপাশকেও ভালো রাখে, এই আর কি। কারোর ব্যাপারে কোনো এক্সট্রা কৌতূহল নেই। নিজে বাঁচো, অন্যকে বাঁচতে দাও, এই তো তার জীবনের প্রধান উদ্দেশ্য। সুতরাং ওকে নিয়ে কোনো ভুলভাল কমেন্ট করবেন না, এটা হলে আমার খুব খারাপ লাগবে না জেনে আসলে। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও অন করলেই আপনাদের নোটিফিকেশন চলে আসে, অন করলেই আপনাদের সামনে ঝিনুকের ভিডিওটা চলে আসে। আপাতত আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।